হাসপাতালে আগুন আতঙ্ক, ধোঁয়ায় ঢেকে গেল ওয়ার্ড। আতঙ্কে ছুটে পালাতে শুরু করলেন রোগীরা।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
আতঙ্ক ছড়ালো চিকিৎসক নার্সদের মধ্যেও। ধোঁয়ার কারণে রোগী থেকে শুরু করে চিকিৎসক প্রত্যেকের শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয়। যদিও কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক হয় পরিস্থিতি। কিন্তু কেন? জানা যায়, এই হাসপাতালের পাশে আবর্জনার স্তূপের আগুন থেকেই ছড়ায় এই আতঙ্ক। ঘটনাস্থলে আসে দমকল, নিয়ন্ত্রণে আসে আগুন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে এই আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাসপাতালের পাশেই জমে রয়েছে আবর্জনার স্তূপ, সেখানেই কোনোভাবে আগুন লেগে যায়। তারপরে বিষাক্ত ধোঁয়ায় ঢেকে যায় সমগ্র ওয়ার্ড। ধোঁয়ার বীভৎসতায় প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীরা ওয়ার্ডের বাইরে বেরিয়ে যেতে শুরু করে। ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। চিকিৎসক নার্সরা চেষ্টা করেন রোগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করার। তারাও শ্বাসকষ্টের কারণে সাময়িকভাবে অসুস্থ বোধ করেন। হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে আগুন। সেই আগুন নেভানোর চেষ্টা শুরু হয়, খোঁজ দেওয়া হয় দমকলকে। তারপর কিছুক্ষণের মধ্যে স্বাভাবিক হয় পরিস্থিতি। যদিও ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, হাসপাতালে জৈব বর্জ্য ব্যবস্থাপনা রয়েছে। সেখানে থেকে আবর্জনা বের করার সময় বা নিয়ে যাওয়ার সময় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সেই জায়গায় কেউ ধূমপান করে ফেলার ফলে বা অন্য কোনো কারণে আগুন লেগে গিয়েছিল। হাসপাতালে আবর্জনা স্তূপের পাশেই রয়েছে রাস্তা, সেখানেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিজ। বজ্র ব্যবস্থাপনা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। উঠে আসে রোগী ভর্তি এক হাসপাতালের চরম অস্বাস্থ্যকর ছবি। পরিস্থিতি বেগতিক বুঝে শেষে সাংবাদিকদের সামনে কি বললেন হাসপাতাল কর্তৃপক্ষ, শুনুন।
হাসপাতালে কি হয়েছিল, কি নিয়ে ধোঁয়াটা কোথা থেকে আসলো এই ধোঁয়াটা?
ধুঁয়াটা বাহারে, ধুঁয়াটা আসলো বাহারি, আর কে কি করলো না করলো, ওই জন্য ধুঁয়াটা ভিতরে আসলো। সবাই হসপিটালে সরে ভাগে গেল। হ্যাঁ, বাচ্চা নিয়ে সবাই বাহার চলে গেছে।
ও ছোট ছোট বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ, সবাই ছোট ছোট বাচ্চা আছে, সবাই স্পেশাল ছিল 3 দিনে।
আচ্ছা, হাসপাতালেই হয়েছে?
হ্যাঁ, হসপিটালে হয়েছে এখানে।
ভর্তি ছিল?
হ্যাঁ, আমিও তো ভর্তি আছে।
আচ্ছা,
আগুন মুঝলো, দমকল মঙ্গালে, দমকল মঙ্গায়ে বুঝালো, বন্ধ হয়েছিল।
নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ,
আপনারা কি বাইরে চলে গেছিলেন?
হ্যাঁ, বাহার চলে গেছি, সবাই হসপিটালে সবাই চলে গেছে পিছে।
হাসপাতালের পিছনে যে আবর্জনা স্তূপ আছে ওখানে?
হ্যাঁ, আগুন বুঝে গেল, তারপর সবাই আসলো এখানে।
আচ্ছা,
শ্বাসকষ্ট হয়েছিল তো ভয় লাগবে না।
কি নাম আপনার?
জোহরা খাতুন, সুলতাননগর।
বাড়ি কোথায়? বলছি কি হয়েছিল এখন হাসপাতালে?
হঠাৎ করে আমরা ডিউটি অবস্থায় ধোঁয়া দেখতে পাই, এরকম ছড়িয়ে গেছে ওয়ার্ডে। সেই মুহূর্তে আমি ও কর্তব্যরত যারা আমাদের সিস্টার দিদিরা রয়েছেন ও দাদারা রয়েছেন সবাই মিলে পেশেন্টকে ইভ্যাকুয়েট করার জন্যে লেগে পড়ি। তো একটা মাকে বের করতে গিয়ে আমি নিজেই ইনফ্যাক্ট স্বস্তি বোধ হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে।
শ্বাসকষ্ট হচ্ছে আপনাদেরও?
এই মুহূর্তে শ্বাসকষ্ট হয়েছে কারণ ধোঁয়ায় ভরে গেছিলো। তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে, সব কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি, আমরা সবাইকেই ভালোভাবে করতে পেরেছি।
আগুনটা কোথায় লেগেছিল?
আগুন ওয়ার্ডের পিছনে কোথাও একটা লেগেছিলো, আমরা ধোঁয়াই দেখতে পেয়েছি চারিদিকে, এর বেশি কিছুই দেখতে পাইনি। তো এই মত অবস্থায় আমরা পেশেন্টকে ইভ্যাকুয়েট করাতেই ব্যস্ত ছিলাম।
বলছি হাসপাতালের পিছনে এইভাবে স্তূপ আছে, মানে কিভাবে দেখছেন বিষয়টা আপনারা?
না, হাসপাতালের পিছনে স্তূপ জমে, পরিষ্কারও করা হয়, তো রীতিমতো হয়তো খবর টবরও দেওয়া হয়েছে আমাদের উপর বিভাগের বিষয়ে, এ ব্যাপারে আরও হয়তো আপনাদেরকে বিস্তারিতভাবে বলতে পারব।
অ্যাকচুয়ালি ওই হসপিটালের পেছন দিকে আমাদের ওই বায়োমেডিক্যাল ওয়েস্টেজের রুম রয়েছে, যে রুমটার মধ্যে আমাদের হয়তো হসপিটালে যে সমস্ত গার্বেজগুলো হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গা তৈরি হয়, সেগুলো রাখা হয়।
ঘটনাটা
আমাদের নির্দিষ্ট সময়ে আমাদের গাড়ি যারা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যারা আছেন এন্টাইটেলড, তারা গাড়ি নিয়ে আসেন এবং সেগুলো কালেকশন করে তারা এখান থেকে নিয়ে চলে যান। তারপরেও কিছু হয়তো গার্বেজ হয়তো স্টক হয়ে যায় বা কি জমে থেকে যায় কখনো কখনো অল্প স্বল্প। তো ওই পেছন দিকে হয়তো একটা বিশেষ এরিয়াতে হয়তো কিছু জিনিসপত্র জমেছিল, কেউ বা কারা হয়তো বা কেউ হয়তো স্মোক করেছিলেন, করে সে বিড়ির টুকরোই হোক বা সিগারেটের টুকরোই হোক হয়তো কোনোভাবে সেখানে পড়ে গিয়ে একটা কন্টামিনেশন হয়েছিল, গিয়ে হয়তো একটা ধোঁয়া সৃষ্টি হয়েছিল। এইটা একটা ফ্যাক্টর আছে। সেই ধোঁয়াটা হয়তো কিছু পরিমাণ হসপিটাল থেকে আসছিল বলে ন্যাচারালি ধোঁয়া থাকলে তো একটা আমাদের সমস্যা হয়, সেটা হচ্ছিল। যখনই আমরা জানতে পারি, আমরা একদম প্রম্পট অ্যাকশন নিয়ে, মানে তাড়াতাড়ি করে আমার সমস্ত রকম অ্যাকশন নিয়ে আমাদের সমস্ত স্টাফ সেই ধোঁয়াটাকে নিভিয়ে আমরা ওই দিন 5 থেকে 10 মিনিটের মধ্যে সেই ধোঁয়াটাকে আমরা কন্ট্রোল করে দিই। আমাদের যেমন হয় আর কি, সবার ক্ষেত্রেই হয়, ধোঁয়া থাকলে হয়। প্রাথমিকভাবে ধোঁয়াটা যখন স্প্রেড করছিল প্রাথমিক একটা সমস্যা হচ্ছিল, কিন্তু ওই দিন 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা ওটাকে কন্ট্রোল করে দিয়েছি।
বলছি হাসপাতালের পিছনে স্তূপ রয়েছে আবর্জনা, তো সেটার কি কোনো ব্যবস্থা হবে না?
ওখানে বায়োমেডিক্যাল ওয়েস্টেজ রুম আছে আমাদের, ওখানে বায়োমেডিক্যাল ওয়েস্টেজের রুম তৈরি করা হয়েছে।
কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
কিছু কিছু আছে যেখানে ফেলতে কিছু নোংরা যখন ওখানে স্টক করা হয়, ওই রুমগুলোতে নোংরা স্টক করা হয়, হয়তো স্টক করতে যাওয়ার পথে কিছু নোংরা হয়তো থেকে যেতে পারে, সেটা হতে পারে, সেটা খুবই সামান্য। ম্যাক্সিমাম নোংরাটাই হয়তো ওই আপনার বায়োমেডিক্যাল ওয়েস্ট রুমেই রাখা হয় এবং সেখান থেকে যে কোম্পানি আমাদের সঙ্গে এন্টাইটেল আছে সেই নোংরাগুলো কালেকশন করার জন্য, তারা নির্দিষ্ট টাইমে এসে সেই নোংরাগুলো কালেকশন করে নিয়ে চলে যায়।